সাগরকন্যা কুয়াকাটায় আজকে আসলাম, সারাদিন অনেক মজা করলাম, এনজয় করলাম। দেখুন সাগরকন্যা কুয়াকাটা, অনেক রকমের দোকান, তারপরে মোটর গাড়ি আছে বাইক রাইডের জন্য। অনেক মানুষ, আজকে শুক্রবার তাই ছুটির দিন, তাই অনেক ভিড়। এই যে দেখুন একদল লোক ছবি তুলছে। ওই যে দেখুন স্পিড বোট, স্পিড বোট চালাচ্ছে, হাতে চালানো স্পিড বোট। ওই যে ড্রাইভার দিয়ে স্পিড বোট চালায়। এই যে দেখুন সাগরের ঢেউ, সাগরে কত সুন্দর ঢেউ। সুমসুম শব্দ শুনতেই ভালো লাগে। এই যে সূর্য পশ্চিমে হেলে পড়েছে, সন্ধে হবে হবে সময়। নদীর সুমসুম শব্দটাই আসলে খুব সুন্দর। এই যে দেখুন নদীর পাড়ে লোক। ওই যে দেখুন বাচ্চারা খেলনার পাখি উড়ানোর কথা, কিন্তু সেখানে বড় মানুষরা খেলনার পাখি উড়াচ্ছে। ওই যে দেখুন ঘোড়া, এই যে ঘোড়া।
স্পেশাল আইস খুলনা, স্পেশাল আইস খুলনা।
আছে। এই যে দেখুন বেলুন আছে।
স্পেশাল আইস গোল্লা,
দুধ, চিনি, এলাচ, দুধের স্বাদ, ফলের রস সহ আকর্ষণীয় ভিন্ন ভিন্ন ফ্লেভারে তৈরি। তাই তো আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে এবং এখনই খেয়ে যান মজাদার স্বাদের মাসুম ভাইয়ের স্পেশাল আইস গোল্লা।
হ্যাঁ, সুপার কোয়ালিটির এক নাম্বার স্পেশাল দুর্দান্ত মজাদার লোভনীয় স্বাদের এই সেই স্পেশাল আইস গোল্লা।
এই যে কত সুন্দর দোকান।
একবার খেলে মন ভরে না, বারবার খেতে মন চায়।
এই যে এই দেখুন বসার জায়গা, এইগুলা ঘন্টা হিসেবে ভাড়া দেওয়া হয়।
তাই তো যারা কুয়াকাটার সমুদ্র সৈকত দেখতে এসেছেন, বেড়াতে এসেছেন, মাসুম ভাইয়ের স্পেশাল আইস গোল্লা না খেলেই নয়।
ঘন্টা ষাট টাকা, দুইটা একটা তিরিশ টাকা।
এখন সুপার।